ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, অর্থাৎ কাবাঘরের হজকে মহান রব্বুল আলামিন মানুষের উপর ফরজ করে দিয়েছেন। এই হজ খুবই একটা গুরুত্বপূর্ণ ইবাদত। স্বাভাবিকভাবে যে আমরা হজগুলো পালন করে থাকি, এই হজ তিন প্রকার। একটা হলো হজ্জে ইফরাদ, শুধুমাত্র হজ করা হয়, এক এহরাম বাঁধবে ব্যক্তি, শুধুমাত্র এই এহরামে একটা হজই পালন করবে, আর করবে না, শুধুমাত্র হজ পালন করবে, এটাকে হজ্জে ইফরাদ বলা হয়। এক এহরামে এক হজ, সাথে কোনো উমরা নেই। দ্বিতীয় নম্বরে হজ্জে কেরান। হজ্জে কেরান বলা হয় ব্যক্তি যে সময় হজের সফরে যাবে, এক এহরামের ভিতরে হজও আদায় করবে, আবার উমরাও পালন করবে। এই প্রকার হজ এবং উমরাকে শরীয়তের পরিভাষায় কেরান বলা হয়। তৃতীয় নাম্বার হজ্জে তামাত্তু। তৃতীয় নাম্বার যে প্রকার, এই প্রকারকে হজ্জে তামাত্তু বলা হয়। তামাত্তু হলো হজের সফর একটা, কিন্তু ব্যক্তি কি করেছে, এহরাম ভিন্ন বেঁধেছে। প্রথমে উমরার এহরাম বেঁধে আগে ওরা উমরা করে নিয়েছে, এরপরে পবিত্র হয়ে গেছে। আবার হজের মৌসুম আসলে ব্যক্তি হজের এহরাম বেঁধে হজ করতেছে। এটা এক সফরে, ভিন্ন কোনো সফর করে না যে আবার বাড়িতে এসে আবার নতুন করে গিয়েছে, বিষয়টি এমন না। আবার অথবা এটাও হতে পারে যে আগে হজের জন্য এহরাম বেঁধেছে, এরপরে হজ শেষ হয়ে গেছে, শেষ হওয়ার পরে মদিনা, মক্কা মদিনাতে আরও কিছুদিন রয়েছে, ভিন্ন আরেকটা এহরাম বেঁধে এই একই সফরের ভিতরে উমরা যদি করে, এই প্রকার হজ এবং উমরাকে তামাত্তু বলা হয়। তাহলে শরীয়তের পরিভাষায় আমরা এটা জানতে পারি হজ হলো তিন প্রকার। একটা হলো হজ্জে ইফরাদ, শুধুমাত্র এক সফরেই এক এহরামেই হজ করা, এখানে কোনো উমরা নেই। দ্বিতীয় নম্বর প্রকার হলো হজ্জে কেরান, এখানে এক এহরামে হজও করে উমরাও করে। তৃতীয় নম্বর প্রকার হলো হজ্জে তামাত্তু, এই প্রকারে ভিন্ন ভিন্ন এহরামে এক এহরামে হজ আদায় করা, আরেক এহরামে উমরা পালন করা। তাহলে মোটামুটি আমরা জানতে পারলাম হজ হলো তিন প্রকার। তো ব্যক্তি যেই প্রকারই আদায় করুক না কেন যথাযথভাবে বিধানগুলো পালন করার চেষ্টা করা। এই হজ পালনের ভিতরে লক্ষ্য রাখতে হবে হজের তিনটা ফরজ রয়েছে। একটা হলো সর্বপ্রথম হজের বিধানের ভিতরে, হজের ফরজের ভিতরে সর্বপ্রথম যেটা রয়েছে সেটা হলো মিকত থেকে এহরাম বাঁধা। মিকত রয়েছে পাঁচটা।
এর ভিতরে ইয়ালামলাম যেটা রয়েছে সেটা হলো আমাদের বাঙালিদের জন্য, বাংলাদেশের জন্য মিকাত হলো ইয়ালামলাম। তো আসলে ওইখান থেকে হজের এহরাম বাঁধার কথা ছিল, কিন্তু আমরা ওইখান থেকে এহরাম বাঁধি না, এহরাম বাঁধি বিমানবন্দর থেকে। এরও একটা কারণ আছে, আমাদের বিমানটা চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার, এমনকি পঞ্চাশ হাজার ফিট উপর দিয়ে যায়। তো কোন সময় আমাদের মিকাত চলে আসবে এটা হঠাৎ করে কেউ ঘুমে থাকবে বা অবচেতন অবস্থায় কেউ জানতে পারবে না, মিকাতটা এহরাম ছাড়া অতিক্রম হয়ে যাবে। এই জন্য আগের থেকেই বিমানবন্দর হাজি ক্যাম্পে যেয়ে অথবা বাড়ির থেকে এহরাম বাঁধা, এহরাম আগের থেকে বাঁধতে পারে, কোনো সমস্যা নেই। দ্বিতীয় নম্বর হজের ভিতরে ফরজ আরেকটা, সেটা হলো জিলহজ মাসের নয় তারিখ আরাফার দিন জোহরের পর থেকে নিয়ে বিশেষ করে আরাফার ময়দানে অবস্থান করা। এই আরাফার ময়দানে অবস্থান করাটাই হলো স্বতন্ত্র ফরজ। এরপরে হজের ভিতরে আরেকটা ফরজ রয়েছে, তৃতীয় নম্বর একটা ফরজ রয়েছে, সেটা হলো জিলহজ মাসের দশ তারিখ থেকে নিয়ে শুরু করে বারো তারিখ এই দিনগুলোর ভিতরে তাওয়াফে জিয়ারাত করা। তাহলে হজের ভিতরে এই তিনটা বিষয় হলো ফরজ। এক নম্বরে মিকাত থেকে এহরাম বাঁধা, দুই নম্বরে নয় তারিখ আরাফার দিনে আরাফায় অবস্থান করা, তিন নম্বরে জিলহজ মাসের দশ তারিখ থেকে নিয়ে বারো তারিখ পর্যন্ত এই সময়ের ভিতরে তাওয়াফে জিয়ারাত ছাড়া। এছাড়াও হজের ভিতরে ওয়াজিব রয়েছে ছয়টি।